এই যে ফুলকপি আর আলু দিয়ে একসাথে ভাজি হবো, আর এখানে তো শাক আছে। তো আজকের সকালবেলার খাবার হইলো এই। এখন শুরু হবে রান্না বান্না। ওই পাশে কড়াই বসায় দিছে। ভাজির জন্য প্রথমে ভাজি করব, ভাজির জন্য তেল দিয়ে দিতেছে। বাতাস আর কমলো না,
হ্যাঁ।
বাতাস আর কমলো না, বাতাসের লাগে না আগুন। কি দিলা? পেঁয়াজ দিলা?
হুম।
এই যে ভাজির জন্য পেঁয়াজ দিয়ে দিছে। এই যে পেঁয়াজটা হালকা ভাজি হয়ে গেছে, এখন এই যে ফুলকপি আর আলু একসাথে দিয়ে দিব। লা বন্ধ গেছলা দিয়ে দাও, ফুই রাখতেছে। সিদ্ধ হবো একসাথে। ফুলকপি আগে সিদ্ধ। একটু হলুদ দিয়ে দিতেছে, আর সাথে আছে কাঁচামরিচ। ওই যে ডাকনা আছে।
বেশি হচ্ছে কতটা লই আনতা।
এই যে কপি সিদ্ধ হয়ে গেছে, এখন তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব।
শুদ্ধ হয়েছে না?
এই যে কপি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামাও। এই যে কপি ভাজি, এই যে এখন শুরু হবে শাক। এক পদ শেষ হইল। কি করো না? এই যে শাক রান্নার জন্য এখন তেল দিয়ে দিতেছেন। তেলটা গরম হইলে পরে রসুন দিয়ে দিব।
তুমি যে ফুল গাছটা লাগাইছো, ওই দেখো এটার মাঝে বীজ আইছে না ফুল, এটা তো জানি শুধু পাতা সুন্দর, এটার মাঝে দেখা যায় ফুলের মতো।
গুড়া
হ্যাঁ
গুড়া গুড়া।
গুড়া
হুম।
রসুন দিয়ে দিছ, এই যে তেলের মাঝে রসুন দেওয়া হলো, তারপর এই যে শাক দেওয়া হবে। তেলও গরম হয়েছে অনেক। দুটা শুকনো মরিচ দিলে ভালো হলো না, স্যান্ট। সার ছাড়া লাল শাক তো খাইতে খুব স্বাদ। ওই দিন বাজার থেকে আনছেন, কিন্তু এটি স্বাদ নাই, আর পাতা কিরকম পোকে খাইয়া লাইছে। পুরা দিয়ে রান্না করলে পরে চুলার অবস্থা আর ভালো দেখে না। এই যে একবারে ছাই ফই রাখি হয়েছে, আরো বাতাস তো, বাতাসে আরো ছাই ওরা। এই যে আমাদের রান্নাবাড়ি মোটামুটি শেষ, শাক হইলেই পরে খাওয়া দাওয়া শুরু হবে। যে রোদ দেখা যা উঠতেছে, দেখি মাছ কটা মারছে। এই পাশে দেখা যায় নাই, গেছে গা অন্য জায়গা। এই যে যে জায়গায় আসিল নাই, দেখি কোন পাশে গেছে।
এই আজকে হাঁসের অভাব নাই, সব হাঁস এক জায়গা। এটা তো বাচ্চা হাঁস। গেল কোথায়? নাই দুই দিকে। দেখার জন্য আসছিলাম নদীর পাড়ে, দেখি কটা মাছ মারছে। উনি তো আবার এখানে নাই, কোথায় জানি উদাও হয়ে গেল। কোন পাশে যে ওই দিকে গেছে, পূর্ব পাশে। এই নদীর পাড়ে আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায়। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখে মন পিঞ্জিরায় সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি তাই কাজাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন পুরো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নির্জনেতে বাসা দিতাম মনের দুঃখ যত, এই জল দিয়ে পূরণ করিতাম মনের স্বপ্ন যত। পারতাম যদি তাই যেতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। তোমার শাক রান্না শেষ? আমি আইতাছি। মার শাক রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হবে। নদীর পাড়ে আইছিলাম, নদীর পাড়ে আইসা দেখি উনি নাই, গেছে গা অন্য জায়গায়। ওই পূর্ব পাশে মাছ ধরতেছে, মাছ তো নাই, বসি নিয়ে বৈশা রয়েছে। বাড়িতে যাই দেখি। বাবা বেত বানতেছে, বেত তুলতেছে বাঁশ দিয়া। যে ধান তোর জন্য মাছা বানবো তো প্রথমে আমাদের এখানে বলে খাইতে, তো এই বেত দিয়ে খাইতে বানাইবো, ফাটি যেরকম বানায় না ওই রকম। এই যে এই যে ভাঙ্গা ডোলাটা দেখা যায়, ওইটাও বাবা বানাইছেন। এই যে এটার মাঝে এখন আর ধান রাখা যায় না, ভেঙে গেছে। এই যে এরকম ভাবে বানাইব, বানায়া ওই যে এই ঘরে ধান যে ঘরে রাখে এই ঘরে। আর ভাত খাই গা, রান্দা উঠছে। বেড তোলা খুব রিক্স, দাঁড়া কিন্তু অনেক দাঁড়, যদি একটু লাগে হাত কাইটা দেব। একবারে পাতলা করে বেত উঠানি লাগে। এই যে পাতলা, একবারে কাগজের মতো পাতলা।
পরে উড়ায় নে। হুম,
যা
আর খাওয়া লাগে। পিউ কি করিস? ইয়া গো, শাক হয়ে গেছে, লাল শাক, লাল রং বাইরেছে। দইরা নিয়ে যাবো ঘরে। চেয়ার কয়টা আনছো? দুইটা। আরেকজন তো নাই, আরেকজন বসে নিয়ে গেছে। আজকে তুমি একা খাইবা। গেছে গা ওই ডাক্তার বাড়ির সামনে, ডাক্তার বাড়ির গাড়ি হয়েছে। লাগে না এই যে ঠান্ডার মাঝে খুব সকালবেলা গিয়ে বইছে।
কোথায় গিয়ে ঠান্ডা করে
হ্যাঁ, শখ কি জিনিস, শখের জিনিস সারাদিন বৈশা থাকলেও সমস্যা নাই। ভাত নিয়ে আইছ? বাবা খালি ভাত, আজকে তোমার খালি ভাত খাইব।
যাওয়ার নমুনা নেই।
ভাজি আছে, শাক আছে, চিন্তা করো না। তুমি খুব চিন্তায় হয়ে গেছো। এই যে শাক আর ভাজি আইসা করছে, লাল শাক, ফুলকপি আর আলু দিয়ে ভাজি।
না
খাও শাক বেশি করে খাও।
কত টাকা
এই এখনই কয়দিন শাক খাইবা, পরে আর খাইতা না। যতই শাক খাইবা ততই ভালো। ভাতটি একটু ভিজা ভিজা হওয়ার কারণ আছে, বাইরে বসাইছে না আজকে, অনেক বাতাস, বাতাসে হচ্ছে আগুন জ্বলে না, ওই যে নিবা নিবা আগুন হয়েছে।
অনেকদিন বাড়তে খুব স্বাদ লাগে,
হ্যাঁ, ওই যে নিবা নিবা আগুনে
ভিজা ভিজা হলে স্বাদ লাগে না।
আজকে শাকটা ভালো লাগে না?
হুম।
আজ লাল শাক আর অন্য শাক আছে তো। কবি ভাজি খাইয়া দেওয়া কেমন হয়েছে?
একসাথে খাইলেন।
এক পেটে যাইব। হ্যাঁ, ডাক্তার বাড়ির গাড়া গেছে গানে, কুত্তাও দেখছে এইখানে গিয়ে বইয়া রয়েছে। আমি আরে দেখছি না দা, দেখা যায় না। ওই যে আউলি তারা কিতা সবজি লাগাইছে, বেগুন গাছ, এটা জাল দিয়ে বেড়া দিছে তো দেখা যায় না। পরে দেখি কুত্তাটা বড্ডা কুত্তা বইয়া রয়েছে, তা পরে ভাবলাম যে এইখানেই গেছে।
কুত্তা প্রমাণ দিছে না?
হ্যাঁ, কুত্তা প্রমাণ দেয়। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। খাও না কিছু? থাক, তোমার আর খাওয়ান লাগবে না।
আগে কয়ে দেওয়া লাগবে তো।